শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নতুন একটা দিনই নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। বারটি কিন্তু আজকে রবিবার, আর সকাল থেকেই আজকে কুয়াশা, কনকনে ঠান্ডে। আর আজ তো রবিবার, রবিবার মানেই তো শুধু রান্না বাড়া আর ভালো মন্দ খাওয়া, এই তো হলো রবিবার। তো আমাদেরও তাই। তো রবিবারে একটু সকালে, প্রত্যেক রবিবারে সকালে একটু ভালো জলখাবার বানাই আর কি। তো তোমাদের দাদাভাই সারা হপ্তাটাতে বাইরে খাওয়া দাওয়া করে জলখাবারটা, তো সকালের জন্য। তো সকালে আর ঠান্ডা এত পরিমাণে কাল থেকে ঠান্ডা পড়েছে যে সকালে ঘুম থেকে উঠেছি, কি কাজ করব এত কনকনে ঠান্ডাতে। তো চুলাটা ধরিয়েছিলাম ঘুম থেকে উঠেই, আর ঘুগনিটা মটরটা সেদ্ধ করে ঘুগনিটা বানালাম। আর এখানে গরম গরম পরোটা ভাজছি আর দিচ্ছি। তো পরোটা ভাজলাম, তারপরে খেলাম, তারপরে অনেকটাই বেলা হয়েছে, এখন একটু একটু রোদ উঠেছে। তারপরে সমস্ত বাসি কাজ সেরে স্নান করলাম, অনেকটাই বেলা হলো। সকালে যদি জলখাবার বানাতে যাই না, তো আবার বাসি কাজের আবার একটু দেরি হয়ে যায়। তো এক দুদিন কী করব, দেরি হলেও এক দুদিন তো জলখাবার বানাতেই হবে, তাই না? আর সকালে সমস্ত বাসি কাজগুলো পড়েছিল। আর আর আজকেও, কালকে যেমন ঠান্ডা ছিল, আজকেও সেরকম ঠান্ডা। আমার একটু স্নান করতে বেলা হলো, ওই জন্য বড় মেয়েকে বললাম একটু স্নান করে তুলসী তলায় জল আর ঘরে একটু নিত্য পুজোটা দিয়ে দে, তাহলে ঠাকুরও কেন এত বেলা পর্যন্ত থাকে। তো ওকে বললাম, ও দেখো ঠাকুরকে সুন্দর নিত্য পুজো দিয়ে দিয়েছে। তো নিত্য পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আজকে তো রবিবার, আমাদের এখানে তো হাট পড়ে। আমার কিন্তু এই লাল শাক খেতে আমি খুব পছন্দ করি, আমার শখের মধ্যে সবথেকে লাল শাক ভালো লাগে। আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর সকালে জলখাবার মোটামুটি সবারই খাওয়া হয়েছে, একটুখানি ঘুগনি আর পরোটা দু তিনটে মতন আছে, তো সন্ধ্যাবেলায় মেয়েগুলো খেয়ে নেবে। আর ঘুগনির জন্য যে আদা রসুন বেটেছিলাম সেটাই রেখে দিয়েছি, সবজি করব। আর একটু বেশি করে সোয়াবিন আনা করাইছি, তো সোয়াবিনটা খেতে পছন্দ করে আর কি সবাই। তো এখন শীতকাল মানে বাঁধাকপি ফুলকপি প্রত্যেক হাটেই আসবে আর সব বাড়িতেই থাকবে। আর বেগুনের দাম কিন্তু এখনও পর্যন্ত কমেনি। আর বেগুনটা খুব সুন্দর, এটা পোড়া খেতে, ভাজা খেতে, তারপর তোমার বেগনি খেতে খুব ভালো লাগবে। তো হাট করেও চলে এসছি। আর সকালে যে জলখাবারে ঘুগনিটা বানিয়েছিলাম না, দুর্দান্ত হয়েছে। ওই মেলার মতো না, মেলাতে যে ঘুগনি খায় তখন দেখি শীতকালে বেশ ওই গাজর কুচি, তারপরে বিট কুচি দেয়, তো খুব সুন্দর লাগে। তোমাদের দাদাভাইকে সেটাই আজকে করে বলছি, ঘুগনিটা কিন্তু মেলার থেকেও দুর্দান্ত স্বাদ হয়েছে, খুব সুন্দর কিন্তু ঘুগনিটা হয়েছিল। তো দেখো ভাতটা নামালাম, ভাতটা তো আগেই বসানো হয়েছিল। আজকে তো সকালে জলখাবার খেয়েছি, তো চা খাওয়া হয়নি। স্নান টান করে মেলা টেলা ছিল, তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নিলাম, আবার চা বসালাম। এখানে একটু একটু মতো সবজি ছিল, বেগুন, আলু, তারপরে মটরশুঁটি, বিনস, তারপরে সিম, অনেক কিছু ছিল। সব দিয়ে সোয়াবিন টোয়াবিন দিয়ে একটা সবজি করবো আর লাল শাক ভাজা। আজকে কিন্তু রবিবার বলে চিকেন, মাটন, মাছ, ডিম কিচ্ছু হচ্ছে না।
আমরা তো যেহেতু সকালে একটা হেলদি জলখাবার খাওয়া হয়েছে, আর কারো সেরকম খিদেও পায় না, আর যাতেই হোক না খিদে পেলেও দুপুরে তো একটু খেতেই হবে। তো ওই জন্য লাল শাকটা ভাজছি আর বেশ করে সবজিটা করলাম। সবজিটা কিন্তু কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে, আর সবজিটার এত সুন্দর কালারটা এসেছে না, সবজিটা দেখেই মনে হচ্ছে একদম বিয়ে বাড়ির পাঁচমিশালি সবজির মতন, খুব সুন্দর। শীতকালে এখন নানা রকম সবজি কিন্তু বেশ ভালোই লাগবে। তার এখন এই বছর এই মানে এই কটা দিন তো বেশ ভালো ঠান্ডা পড়েছে, তো চলো গরম গরম হয়ে গেছে তো খেয়ে নি। বেলাও অনেকটা হয়েছে, এখন দুটোর বেশি টাইম হয়ে গেছে, তো চলো খাওয়া দাওয়া করে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু রোদে বসেছিলাম, তারপরে তো 3টে 3:30 মতন হয়ে গেল, রোদ না 4টার দিকে চলে গেল। এখন দেখো বাইরে কিন্তু সন্ধ্যা লেগে গেছে, তো আমি সন্ধ্যা প্রদীপটা এখানে দেখিয়ে দিচ্ছি। আর মেয়ে ওইখানে চাউমিন খাবে বলে নিজেই আলু পেঁয়াজ কাটতে লেগেছে। আর এখানে সন্ধ্যা প্রদীপটা দিয়ে দিলাম, তো লাইটটা এখন বন্ধ করে দিই। তো সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ। তোমাদের দাদাভাই একটু বাইরের দিকে গেল, সন্ধ্যাবেলায় টুকটাক দরকার আছে। আর মেয়ে চাউমিন বলছি করে দেবো করে দেবো, তো তোমাদের দাদাভাই চাই নিয়ে বলছি চলে গেল। চা বসালাম, চাটা খেয়ে বেরোবে আর কি। তো এখানে বাটিতে ছেঁকে দিলাম, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, ও আবার গরম চা খেতে পারে না। আর মেয়ে নিজে নিজে একটু পেঁয়াজ কেটেছে আর একটু আলু কেটেছে, আর একটা এনেছে, মানে দুটো নিয়ে আয়, কারণ বড় মেয়েটাও খাবে, এখনই একটা দেখলে এখনই ঝামেলা হবে, তার মানে দুটো নিয়ে দু বোনেরই একটু চাউমিন করে দিই সন্ধ্যাবেলায়। আর সেই দুপুরে ওরা ভালো করে ভাত খায় না, একটু মতো খায়, মানে ভালো করে পরিষ্কার করে থালা পরিষ্কার করে ভাত খায় না, তো ওই জন্য এখন খিদে টিদেও পেয়েছে, তো একটু চাউমিন বানিয়ে দিচ্ছে, আলু পেঁয়াজ দিয়ে একটু টমেটো সস দিয়ে আর একটু এই ম্যাগি মশলা দিয়ে, এটাই ওরা সুন্দর খেয়ে নেবে। একটু ম্যাগি চাউমিন ওদের হলেই হচ্ছে, ভালো মন্দ তো অত বুঝে না। তো ওদিকে দু বোনকে চাউমিন করে দিলাম, তারপর আমি এখানে আটাটাও মেখে নিলাম, দু বোনকেই করে দিলাম দুটো প্যাকেটে, ওদের দু বোনের এদিকে সুন্দর চাউমিন। আর আমি এখানে রুটি করে নিচ্ছি। আর দুপুরে যে সবজিটা করেছিলাম সেই সবজিটা আছে, ওরা দু বোন এখানে খাচ্ছে। যেটা বলছিলাম দুপুরে যে সবজিটা করেছিলাম সেটাও আছে, আর সকালে যে ঘুগনিটা করেছিলাম সেটাও এক বাটি মতন আছে। তো রাতে আর কোনো রকম সবজি করছি না, রাতে শুধু গরম গরম রুটি করছি। আর চুলাটা ধরাই এখানে বসে বসে খাবারও হচ্ছে, আর ঘরটাও কিন্তু চুলাটা ধরালে বেশ গরম থাকে। আর আর এবছর তো শীত পড়েছে এই দুদিন ধরে বেশ ভালো। আর চুলাটা ধরালে খাবার দাবারও হয়ে যায়, বসাও হয়, আর ঘরটাও বেশ গরম হয়, সব রকমই সুবিধা চুলাটা ধরালে। তো রুটি এই করব। আর বললাম তো সবজি করবো না, এই বেগুন অর্ধেকটা কাটা ছিল, তো আমার বেগুন ভাজা গরম গরম রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো রুটি করলাম, তো আমি ভাবছি একটু আমার জন্য একটু গরম গরম বেগুন ভাজা আর শীতের সময় আর রুটি, কার কার এমন পছন্দ বলো তো? আমার কিন্তু গরম গরম বেগুন ভাজা দিয়ে রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ওই জন্য বেগুনটা অর্ধেকটা ছিল কেটে নিচ্ছি, তো আমিও বেগুন ভাজা দিয়ে রুটি খাবো। আর যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো না কেন, আমার ব্লগটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানাতে ভুলো না বন্ধু। যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইবের কিন্তু আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। তাই আজ ব্লগটা আমি যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা তাহলে আমি এখানে রাখছি। আর গরম গরম রুটির সঙ্গে বেগুন ভাজা কমেন্টে জানিও।
লে।